কি করে পরাবো এই মালাটা বল? কি ভাবছেন কাউকে বলছি? কাউকে বলছি না, ঠাকুরকেই বলছি। এত বড় মালা এনেছে যে ওইটুকুনি আমার মা তার গলায় জড়াতে পারছি না, মানে তার গলায় দিতে পারছি না আর কি। এখন বাড়িতে কেউ নেই, আমি একা, আদিও নেই। চান টান করে এই পুজো করতে বসেছি, বসে তারপরে যাব বাপের বাড়িতে। মা আদিকে এসে আগেই নিয়ে গেছে। আমার হ্যাঁ মানে আদি থাকলে না আমাকে শান্তি করে পুজো করতে দিত না, ওই জন্যে মা আদিকে নিয়ে চলে গেছে। আর সৌরভ কাজে বেরিয়ে গেছে, ও এই জন্যে এখন আমি একদম একা এই চান টান করে পুজো করতে বসেছি। তো যাই হোক, গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকের দিনটা হলো নীল ষষ্ঠী। প্রত্যেকটা মায়ের কাছে আজকের দিনটা খুবই স্পেশাল। আমি জীবনে কোনোদিন ভাবিনি যে আমার জীবনে কোনোদিন নীল ষষ্ঠী আসবে। আগে যখন সবাই করতো তখন মনে খুব দুঃখ লাগতো যে দীর্ঘ দশ বছর ধরে সবাইকে শুধু নীল ষষ্ঠী করতেই দেখেছি, কোনোদিন ভাবিনি যে নিজে কোনোদিন করতে পারবো। আর এটা আমার দ্বিতীয় নীল ষষ্ঠী। ঠাকুরের কাছে কি বলবো, অশেষ অশেষ ধন্যবাদ ছাড়া আমার আর কিছুই বলার নেই। আর ঠাকুরকে আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এটাই বলতে চাই যে আমার ওপরে এইটুকুনি কৃপা করবে যেন আমি কোনোদিন ভুলি না যে তুমি আমার ওপর কত উপকার করেছো। আমি যেন তোমাকে কোনোদিন না ভুলি, তোমার আমার জীবনে যা অবদান রয়েছে সেগুলোকে যেন না বলি। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আজকে অ্যাকচুয়ালি মায়েদের দিন, মায়েরা সন্তানের জন্য উপোস করে, সব মায়েদের সন্তানেরাই যেন সুস্থ থাকে, খুব ভালোভাবে থাকে। সন্তানেরা যদি সুস্থ থাকে তাহলেই তো মায়েরা সুস্থ থাকবে বলুন। প্রত্যেকটা মাই সন্তানের উপরেও যে সমস্ত বিপদ, অসুখ বিসুখ সেগুলোও নিজেদের ওপরেই নিয়ে নিতে চায়।
তাহলে চলুন পুজোটা কমপ্লিট করি।
ওম নমঃ শিবায়, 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 ওম আদি শিবায়, ওম আদি শিবায়, ওম আদি শিবায়, ওম আদি শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বুঝতেই পারছেন বাপের বাড়িতে চলে এসেছি। আর এই দেখুন আদি, মা আগে বাড়িতে গিয়ে আদিকে নিয়ে চলে এসেছিলো, আর আমি আমি পরে পুজো করে তারপরে এই এলাম। আমি এসে আদিকে খাওয়ালাম। আদিকে আজকে পনিরের খিচুড়ি দিয়েছি, আর সব বাড়ি থেকে বানিয়েই এনেছিলাম। আর মা আজকে এইসব সাবু মাখা করেছে, আমি বাড়িতে এইসব করি না, সৌরভ দুপুরবেলা খাবে না, বেরিয়ে গেছে, তো ওই জন্য আমি এইখানে এসেই এইসব সাবু মাখা মাবু মাখা খেয়ে নিচ্ছি। আমি আবার এইসবগুলো ঠিক মানে কী কী দিয়ে মাখে টাকে অত তো জানি না। ভালো হয়েছে, তো চলুন খেয়ে নিই। আবার আঙুরগুলোকে কুচি কুচি করে দিয়েছে, দেখুন আঙুরগুলোকে আবার কুচি কুচি করে দিয়েছে, ভালোই লাগছে খেতে, খিদেও পেয়েছে। এসে আগে আদিকে খাওয়ালাম, মা বলছিল খাইয়ে দেবে, কিন্তু পনির না প্লেন খিচুড়ি হলে মাকে বলতাম খাইয়ে দিতে, পনিরের খিচুড়ি তো পনির না একটু চটকে চটকে মানে ভেঙে ভেঙে খাওয়াতে হয়, তো ওই জন্য বললাম না আমি আমি গিয়ে খাওয়াবো, তুমি শুধু ওকে নিয়ে যাও। কত মেখেছো,
কেন?
অত বেশি খাওয়া যায় না, খেতে ভালো লাগছে।
আমি খেলাম অনেকটা, বাবা তো অনেকটা খেলো, আমিও ওই বাটিতে করে নিয়ে খেলাম।
ওইখানে সোফার মধ্যে গিয়ে মুখ গুজে বসে রয়েছে।
ওই যে, ওই যে, পাগল। আয় আয় আয়, ওপরে আছে, ওপরে আছে, ওপরে আছে বাবু, ওপরে এসো, ওখানে মাটিতে।
ও কি করে জানো মা?
দুপুরবেলা খাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। সৌরভ এখনও বাড়ি ফেরেনি।
দিও না, এক গাদা করো না,
আর বিকেলবেলা এই মা চা নিয়ে এসছে, আর এই দেখুন আদিও একটা বিস্কুট হাতে ধরে খাচ্ছে, মানে চেষ্টা চালাচ্ছে আর কি।
এক গাদা বাসি করো না যেন।
এটা কি হচ্ছে? এদিক ওদিক ফেলছো কেন? ওখানে রাখো না।
হুম, ছোটো ওইটা।
মা
এটাও ভাঙা কাপ, আমার হাতে না ভীষণ কাপ ডান্ডি ভেঙে যায়।
ও ওইটাও তো ভাঙা, ওটা দেখিনি তো।
এত খিদে পেয়েছিল না, আপনাদের সাথে আর কিচ্ছু রান্না বান্না শেয়ার করতে পারিনি। মানে মারাত্মক খিদে পেয়েছিল। সকাল থেকে ওই একটুখানি সাবু মাখা খেয়েছি, তাও খেতে ইচ্ছে করছিল না। আমি এমনিতেই মিষ্টি ঠিক পছন্দ করি না, যদিও ওটা টক টক মিষ্টি ভালোই লাগছিল। তো তো যাই হোক, রাত্রিবেলা এই যে দেখুন বেগুন ভাজা হয়েছে, আর পনিরের তরকারি হয়েছে, আর হালুয়া হয়েছে, সুজির হালুয়া হয়েছে। ভেবেছিলাম রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করেছি। আমি এই এইগুলো সব করেছি, আর মা লুচি ময়দা মেখেছে, লুচি ভেজেছে, এইসবগুলো করেছে, কারণ মাও তো উপোস করেছিল। তো যাই হোক, দুজনে মিলে করেছি, হয়েই গেছে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মা বাকি গেছে শুধু। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ আর কোনো তামঝাম নেই। এইবার আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় রাত্রির নটা সাড়ে নটা বাজে। আর আদিকেও মা রুটি করে দিয়েছে, আদি দু রুটি খেয়ে নিয়েছে। আর সৌরভ জানেন তো আবার এইসব খাবে না, ও আজকে রাস্তার কেনা খাবার খাবে, কারণ ও বলল যে আমি লুচি খাবো না। ওকে মা অনেক করে বলল যে সে লুচি পনিরের তরকারি খেয়ে যেতে, কিন্তু ও খেলো না। যাই হোক, না খেলো। ও বললো আমি আজকে বাইরের খাবার খাবো। কী খাবে আমি জানি না, মনে হয় বিরিয়ানিই খাবে। তো যাই হোক, এবার বাড়ি চলে যাব। সৌরভ অলরেডি নিতে চলে এসছে, ও ওই ঘরে বসে রয়েছে। আমি শুধু আপনাদের সাথে খাবারটা শেয়ার করব বলে এই ডাইনিংয়ে আবার এলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। Till then bye, good night.